63 বছরের এজবাস্টনে প্রথম জয়, টেস্টে রেকর্ড ভারতের। ইংল্যান্ডকে হারিয়ে 7 নজির শুভমানদের। এজবাস্টনে প্রথম জয় পেয়েছে ভারত। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। 1962 সাল থেকে এজবাস্টনে শুরু হয়েছে টেস্ট, কিন্তু প্রথম এশীয় কোনো দলের সেখানে জিততে লাগলো 63 বছর। শুভমান গিলের নেতৃত্বে ইংল্যান্ডকে 336 রানে হারিয়েছে ভারত। এই টেস্টে জয়ের পর বেশ কিছু নজির গড়েছে ভারতীয় ক্রিকেট দল। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই নজিরগুলি। রেকর্ড নাম্বার 1, সবচেয়ে বেশি মাঠে টেস্ট জয়। এই জয়ের ফলে বিশ্বের সবচেয়ে বেশি মাঠে ম্যাচ জয়ের রেকর্ড করেছে ভারত। 1932 সালে প্রথমবার টেস্ট খেলা শুরু করে ভারত। পরপর 93 বছরের বিশ্বে মোট 85টা মাঠে ম্যাচ খেলেছে ভারত, তার মধ্যে 60 মাঠে জিতেছে তারা। এতদিন 59 মাঠে জিতেছিল ভারত, তাতে যুক্ত হলো এজবাস্টন। এই 60 মাঠের মধ্যে 23 ভারতে, তার মধ্যে চেন্নাইয়ে সবচেয়ে বেশি 16 টেস্ট জিতেছে ভারত। বিদেশের মাটিতে 37 মাঠে অন্তত একটা হলেও টেস্ট জিতেছে ভারত, তার মধ্যে সবচেয়ে বেশি টেস্ট জিতেছে অস্ট্রেলিয়ার মেলবোর্নে। দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া, তারা বিশ্বের 57টা মাঠে টেস্ট জিতেছে। এবং তৃতীয় স্থানে রয়েছে ইংল্যান্ড, তারা 55টা মাঠে এই কীর্তি গড়েছে। রেকর্ড নাম্বার 2, বিদেশে সবচেয়ে বড় ব্যবধানে জয়। ইংল্যান্ডকে 336 রানে হারিয়েছে ভারত। এটাই রানের ব্যবধানে টেস্টে ভারতের সবচেয়ে বড় জয়। এর আগে 2019 সালে ওয়েস্ট ইন্ডিজকে 318 রানে হারিয়েছিল ভারত, সেই রেকর্ড ভেঙেছেন শুভমানেরা। রেকর্ড নাম্বার 3, কনিষ্ঠতম ভারতীয় অধিনায়ক হিসাবে বিদেশে টেস্ট জয়। শুভমান ভারতের কনিষ্ঠতম অধিনায়ক যিনি বিদেশের মাটিতে টেস্ট জিতেছেন। মাত্র 25 বছর 301 দিন বয়সে এই কীর্তি গড়েছেন গিল। রেকর্ড নাম্বার 4, ধোনি কোহলিদেরকে ছাপিয়ে গিয়েছেন শুভমান। শুভমান এশিয়ার প্রথম অধিনায়ক যিনি এই মাঠে টেস্ট জিতেছেন। এর আগে ভারতের অনেক বড় বড় অধিনায়ক এই মাঠে দলকে নেতৃত্ব দিয়েও জেতাতে পারেননি, যা আজ করে দেখালেন shubman gill. Record number 5, ইংল্যান্ডে ভারতীয় বোলারদের মধ্যে সেরা বোলিং বাংলার আকাশদীপের। ইংল্যান্ডে ভারতীয় বোলারদের মধ্যে এক টেস্টে সেরা বল করেছেন আকাশদীপ। এজবাস্টনে 2 ইনিংস মিলিয়ে 187 রান দিয়ে 10 উইকেট নিয়েছেন তিনি। এর আগে এই মাঠেই চেতন শর্মা 10 উইকেট নিয়েছিলেন। তবে ইংল্যান্ডে আর কোনো ভারতীয় বোলার এক টেস্টে 10 উইকেটের নজির করতে পারেননি। রেকর্ড নাম্বার 6, বার্মিংহামে এশিয়ার কোনো দলের প্রথম জয়। ভারত এশিয়ার প্রথম দল যারা বার্মিংহামের এজবাস্টনে টেস্ট জিতেছে। 9বারের চেষ্টায় এই জয় পেয়েছে তারা। এর আগে 7টা ম্যাচে হারতে হয়েছিল ভারতকে। রেকর্ড নাম্বার 7, টেস্টে এক ম্যাচে প্রথম 1000 রান ভারতের। এই প্রথমবার টেস্টের দুই ইনিংস মিলিয়ে 1000 বা তার বেশি রান করেছেন ভারত। এজবাস্টনে প্রথম ইনিংসে 587 রানের পাশাপাশি দ্বিতীয় ইনিংসেও 6 উইকেটে 427 রান করেছে ভারত। অর্থাৎ এই টেস্টে মোট 1014 রান করেছে ভারত। এই 7টা অনন্য নজির ভারত এজবাস্টনে সৃষ্টি করেছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।